আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা পিলারের ডিজাইন, বিভিন্ন ধরনের আমরা ডিজাইন দেখিয়ে থাকি। শুধু পিলারের ডিজাইনই নয়, আমাদের কাছে অত্যাধুনিক কিছু ব্লক আইটেম আছে, যেটা আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখিয়ে থাকি। তো এই ধরনের ব্লক আইটেমগুলো বিভিন্ন ডিজাইন আমাদের কাছে পাবেন। এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এছাড়া নয় ইঞ্চি নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি আছে। বিভিন্ন ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে দিয়ে থাকি ঢাকা উত্তরা থেকে। এটা একটা ফ্যাক্টরি, যার কারণে আপনারা খুবই মানসম্মত প্রোডাক্ট পাবেন এবং দামেও কম হবে ইনশাআল্লাহ। আর বিভিন্ন সরকারি প্রজেক্ট সহ বেসরকারি বিভিন্ন প্রজেক্টে এগুলো যাচ্ছে, আমরা পৌঁছে দিচ্ছি এভাবে পরিবহন দ্বারা। ফোন করতে পারেন, কোয়ান্টিটির পরিমাণ হলে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। যে কোনো প্রয়োজনে আর সরাসরি ফোন কল করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বারান্দার পিলার সহ আপনার বাড়ির পোর্সের পিলার, এছাড়া জানালার, বারান্দার যে কোনো ধরনের সিমেন্টের প্রোডাক্ট, ব্লক আইটেম সহ সকল ধরনের প্রোডাক্ট পাবেন একই সঙ্গে ঢাকা উত্তরাতে। সরাসরি ফোন করলে অথবা সরাসরি এসে আপনার ডিজাইনগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনার মনের মতো ডিজাইনগুলো পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।